বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আজকের ক্লাস। আজকে আমি এসএসসি পরীক্ষা দিবে তোমরা যারা, তাদের জন্য সাধারণ গণিত বইয়ের ত্রিকোণমিতি অধ্যায়ের একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নটি এসেছিল বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ সালে। তোমরা যদি একটু লক্ষ্য করো, দেখো উদ্দীপক হিসেবে ছিল একটি সমকোণী ত্রিভুজ, ত্রিভুজটির নাম হচ্ছে এবিসি, আর সি কোণ এটা দেওয়া আছে থিটা কোণ, মানে এই কোণটাকে থিটা কোণ ধরা হয়েছে। ক প্রশ্ন হলো ট্যান নব্বই degree ninety degree minus beta equal one by root three হলে কসেক বিটা এর মান নির্ণয় করো। খ প্রশ্ন প্রমাণ করো যে A B by B C plus A C by B C whole square equal one plus sine theta divided by one minus sine theta, মানে এইটা সমান ওইটা প্রমাণ করতে হবে। আর গ প্রশ্ন হলো যে A B by A C plus B C by A C equal root two হলে থিটা এর মান নির্ণয় করো। তো ক প্রশ্ন দেখো tan ninety degree minus beta equal one by root three হলে কসেক বিটা এর মান নির্ণয় করো। তার মানে এখানে কি বোঝা যাচ্ছে, কসেক বিটার মান নির্ণয় করতে হবে। তার মানে এখান থেকে আমরা বিটার মান যদি বের করতে পারি তাহলে কসেক বিটার মান পেয়ে যাব আমরা। তো শুরু করা যাক ক প্রশ্নের সমাধান। দেওয়া আছে tan ninety degree minus beta equal one by root three. আচ্ছা, যেহেতু এখান থেকে আমরা বিটার মান বের করব, এই কারণে কি করব আমরা দেখব যে ট্যান কত ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি, মানে এই ট্যানকে যদি ভিনিশ করা যায় তাহলে কিন্তু বিটা থাকবে, আমরা বিটার মান পেয়ে যাব। তো লক্ষ্য করো ট্যান আর ninety degree minus beta equal, আমরা জানি ট্যান থার্টি ডিগ্রি মান ওয়ান বাই রুট থ্রি। তো উভয় দিক থেকে ট্যান বাদ দিলে থাকে ninety degree minus beta equal thirty degree, বা এখান থেকে আমরা বিটা সমান লিখতে পারবো যে ninety degree minus thirty degree. মানে এইটা জিনিসটা বুঝতে পারছো? বিষয়টা হলো এরকম, আমি এই লাইনটাকে যদি আলাদা করে বুঝাই যে মনে করো নাইনটি ডিগ্রি আর থার্টি ডিগ্রিটাকে বামে নিয়ে আসলাম, বিটাটাকে ডানে নিয়ে গেলাম, তাহলে এরকম হচ্ছে, মানে ninety degree minus thirty degree equal beta, ওইটাই তো লিখছি আমি, beta equal ninety degree minus thirty degree. দেখো যদি বুঝতে অসুবিধা হয় এই কারণে আমি নিচে একটু ব্যাখ্যা দিলাম। তো এখন নব্বই থেকে তিরিশ বাদ বিয়োগ করলে কত কত আসতেছে, সিক্সটি ডিগ্রি। এই বিটার মান পাইলাম আমরা সিক্সটি ডিগ্রি। এখন প্রশ্ন করছে কসেক বিটা এর মান নির্ণয় করো। তো বিটা সমান যদি সিক্সটি ডিগ্রি হয়, অতএব কসেক বিটা ইকুয়াল কসেক bitter জায়গায় সিক্সটি ডিগ্রি বসাই দিব। তো কসেক সিক্সটি ডিগ্রির মান আমরা কত জানি, two by root three. এই হচ্ছে কসেক বিটা এর মান এখান থেকে। তো আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছ। খ প্রশ্নে চলে যাই এখন। খ প্রশ্ন ছিল প্রমাণ করো যে A B by B C plus A C by B C whole square, মানে এটার এই প্রমাণটা করার জন্য আমাদেরকে কি লাগবে, উদ্দীপকের ওই চিত্রটি লাগবে। তো চিত্রটা ছিল এই, মনে করো এটা ছিল এই কোণটা থিটা, এই কোণটা সমকোণ, ত্রিভুজের নাম হলো এবিসি। আচ্ছা, এখন বাম পক্ষ লেফট সাইড, লেফট সাইড হলো A B by B C, A B by B C plus A C by B C, A C by B C whole square. দেখো আমাদেরকে লক্ষ্য করতে হবে প্রমাণটার দিকে। ডান পাশে কি আছে, সাইন থিটা, মানে থিটা আছে, থিটা আছে, তার মানে এই থিটা কোণের সাপেক্ষে A B by B C, A B by B C theta কোণের সাপেক্ষে এ বি বাই বিসি, এই কোণের সাপেক্ষে বিসি হচ্ছে ভূমি, এ বি হলো লম্ব। তোমরা জানো যে এই কোণের সাপেক্ষে বিসি হলো ভূমি, আর বিসি ভূমি হলে এবি হচ্ছে লম্ব, আর অতিভুজ এসি কিন্তু ফিক্সড, ওটা সবসময় অতিভুজেই থাকবে এসি। কিন্তু এই এবি এবং এবি এবং বিসি অর্থাৎ লম্ব এবং ভূমি কিন্তু এই কোণের সাপেক্ষে চেঞ্জ হয়, পরিবর্তন হয়। কোণটা যদি এখানে না হয়, যদি এখানে হইতো থিটা কোণটা, তাহলে কিন্তু এবি বাহুকে আমরা ভূমি মনে করতাম আর বিসি বাহুকে লম্ব মনে করতাম। আমি এই প্রাথমিক ধারণাগুলো আবার বোঝাচ্ছি এই কারণে, তোমরা যদি তোমাদের মধ্যে কেউ যদি মানে নূতন এই প্রশ্নটা দেখে থাকো তাদের জন্য মূলত। তো A B by B C, A B by B C এই কোণের সাপেক্ষে এবি হচ্ছে লম্ব, বিসি হলো ভূমি। তো এখানে আছে A B by B C, A B by B C মানে লম্ব বাই ভূমি সমান আমরা কি জানি, tan theta, tan theta plus, এখন এটাতে আসো A C by B C, A C মানে অতিভুজ, এসি বাই বিসি এই কোণের সাপেক্ষে অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি সমান আমরা কি জানি, অতিভুজ বাই ভূমি সমান আমরা কি জানি, অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি মানে ভূমি বাই অতিভুজ সমান ছিল কোনটা, স্যাক থিটা। আর স্যাকের বিপরীত হলো, স্যাকের বিপরীত হচ্ছে কস, কস থিটা, তার মানে কসের বিপরীত হলো স্যাক। এখানে আছে অতিভুজ বাই ভূমি, A C by B C, A C by B C মানে অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি সমান আমরা জানি sec theta, sec theta whole square. এখন দেখো আমরা কি করব, ট্যান থিটাকে ভাঙাবো, স্যাক থিটাকে ভাঙাবো। ট্যান থিটার সমান আমরা কি জানি, সাইন বাই কস, অর্থাৎ sine theta by cos theta plus sec theta সমান আমরা জানি one by cos theta whole square. এরপরে কি করব, লসাগু করব। লসাগু হবে cos theta, cos theta cos theta, লসাগু কস থিটা, এখানে কি থাকবে sine theta, sine theta plus one whole square. এদিকে আসি, আচ্ছা হোল স্কোয়ারটাকে আলাদা করে নিব, মানে উপরে নিচে আলাদা করে দিব। Sine theta plus one, sine theta plus one এর উপরে দিব হোল স্কোয়ার ডিভাইডেড বাই কসের উপর দিব, অর্থাৎ হবে কস স্কোয়ার থিটা। এখন দেখো উপরে সাইন থিটা প্লাস ওয়ান ওইটাই থাকলো, ওইটাকেই রাখলাম ওইভাবেই, cos sine theta plus one whole square divided by cos square থিটাকে আমরা অনুসিদ্ধান্তে ফেলবো one minus sine square theta. এটা কিভাবে আসলো তোমরা যারা জানো না তাদের জন্য ব্যাখ্যা দিচ্ছি যে আমরা জানি sine square theta plus cos square theta সমান ওয়ান, তাহলে কস স্কোয়ার থিটা মানে এই কস স্কোয়ার থিটা সমান আমরা কি লিখতে পারবো, কস স্কোয়ার থিটা সমান লিখতে পারবো সাইন স্কোয়ারকে ডানে নিয়ে গেলে হবে one minus sine square theta. এই জন্য কস স্কোয়ার থিটার জায়গায় বসাইতে পারবো আমরা one minus sine square theta. আচ্ছা এটা কেন করলাম, এই এই কাজটা করার উদ্দেশ্য হলো যে আমরা ওয়ানের উপর যদি স্কোয়ার দেই, ওয়ানের উপর যদি আমরা স্কোয়ার দিই তাহলে কি দাঁড়াচ্ছে এটা A square minus B square বীজগাণিতিক সূত্র, A square minus B square সূত্র আমরা কি জানি A plus B into A minus B. তখন ওয়ান প্লাস সাইন থিটা আসবে একটা, এই সূত্র প্রয়োগ করলে একটা ওয়ান প্লাস সাইন থিটা আসবে, ওই ওয়ান প্লাস সাইন থিটার সাথে উপরের ওয়ান প্লাস সাইন থিটা বা সাইন থিটা প্লাস ওয়ান কাটা যাবে, এই কারণে মূলত। তো সাইন থিটা প্লাস ওয়ানকে আমরা কিন্তু ওয়ান প্লাস সাইন থিটাও লিখতে পারি, লেখা যায়, যেহেতু প্লাস আছে তুমি ওয়ানটাকে আগে নিলা, সাইন থিটাকে পিছনে নিলা, অসুবিধা নাই। আর A square minus B square সূত্র A plus B into A minus B, A plus B into A minus B. আচ্ছা এখন দেখো উপরের ওয়ান প্লাস সাইন থিটা একটা, নিচের ওয়ান প্লাস সাইন থিটা কাটা, তাহলে one plus sine theta whole square ছিল, মানে এরকম দুইটা রাশির গুণফল ছিল, দুইটা রাশির গুণফল, একটা কাটছি আর একটা থাকলো one plus sine theta, one plus sine theta, আর নিচে one minus sine theta, one minus sine theta. দেখো রাইট সাইড তো এটাই ছিল, অতএব left side equal right side, বা এখানে লিখতে পারো ইকুয়াল রাইট সাইড, মানে লেফট সাইড করতে করতে শেষে আসলাম রাইট সাইড, প্রুফড। এই হচ্ছে প্রমাণ। এখন চলে যাব গতে, মুছে দিলাম এটা। আচ্ছা, গ প্রশ্ন যেটা ছিল সেটাও মানে এটার মতোই আর কি, এই ত্রিভুজটার ওই বাহুগুলোকে নিয়ে ওই প্রমাণটা নিয়ে আসতে হবে, প্রমাণ নিয়ে আসতে হবে। তো দেখো যে থিটা, আচ্ছা গ, এখানে বাম মানে এই এটা নিব, এই সমীকরণটা পুরোটাই নিব আমরা, নিয়ে থিটার মান বের করার চেষ্টা করব। তো এটাকে গ নম্বর দিলাম আমি, A B by A C plus B C by A C, A B by A C plus B C by A C equal root two, A B by A C. একটু লক্ষ্য করো, A B by A C plus B C by A C equal root two. আচ্ছা, এখন দেখো যে এখানে বলছে এ বি বাই এসি, আচ্ছা বের করতে বলছে থিটার মান, বিষয়টা খুব মানে গুরুত্বপূর্ণ আর কি, থিটার মান বের করতে বলছে। এখন তুমি এখানে শুধু আছে A B by A C plus B C by A C equal root two, এখানে কিন্তু এটা দেখে বোঝা যাচ্ছে না যে কোন বাহুর কোন কোণের সাপেক্ষে আমরা এ বি বাই এসি নিব, কোন কোণের সাপেক্ষে আমরা বিসি বাই এসি নিব। এইটা নির্ভর করবে কিসের উপর, এই যে প্রশ্ন তোমার কাছে থিটার মান নির্ণয় করো বলছে, থিটার মান নির্ণয় করো, থিটার মান বের করতে বলছে, মানে এই কোণটার মান যেহেতু বের করতে বলছে সেহেতু তোমাদেরকে বুঝে নিতে হবে যে এই কোণের সাপেক্ষে এই বাহুগুলো আমাদেরকে ধরতে হবে, এই কোণের সাপেক্ষে। তো এই কোণের সাপেক্ষে বিসি হচ্ছে ভূমি, ঠিক আগেরটার মতোই বিসি ভূমি, আর এবি হচ্ছে লম্ব, আর এসি কি অতিভুজ। আচ্ছা, A B by A C, A B by A B by A C কি দাঁড়াচ্ছে এই কোণের সাপেক্ষে, এবি হচ্ছে লম্ব অতিভুজ, লম্ব বাই অতিভুজ আমরা কি জানি sine theta, sine theta plus এখানে আছে কি B C, B C by A C. আচ্ছা বিসি বাই এসি, তো বিসি হচ্ছে এই কোণের সাপেক্ষে বিসি ভূমি, বিসি বাই এসি অতিভুজ, অর্থাৎ ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ সমান আমরা কি জানি cos theta, cos theta equal root two. বা এখন আমরা কি করব, এই কস থিটাটাকে বামে রাখবো, কস থিটাকে বামে রাখবো আর হলো সাইন থিটাকে ডানে নিয়ে যাব, সাইন চেঞ্জ হবে মাইনাস হবে। আচ্ছা এখন তোমরা যদি প্রশ্ন করো যে স্যার আপনি কস থিটাকে বামে রাখলেন সাইন থিটাকে ডানে নিয়ে গেলেন কেন, আমি তো ইচ্ছা করলে সাইন থিটাকেও বামে রাখতে পারতাম, কসকে ডানে নিয়ে যেতে পারতাম। হ্যাঁ, তুমি যদি মনে করো যে না আমি কসকে ডানে নিয়ে যাবো, অসুবিধা নেই, তুমি সাইনকে ডানে নিয়ে যাও বা কসকে ডানে নিয়ে যাও, কোনো অসুবিধা নাই, হবে। এইভাবে করলেও যা রেজাল্ট আসবে, মানে সাইন থিটাকে বামে রাখে রাখে সমাধানটা করলেও কিন্তু একই রেজাল্ট আসবে, সমস্যা নেই। আচ্ছা, এখন আমরা কি করব? এখন আমরা উভয় পক্ষে বর্গ করব। উভয় পক্ষে বর্গ করব। কেন বর্গ করব? প্রত্যেকটা মানে কাজের পিছনে কিন্তু ব্যাখ্যা থাকে, কারণ থাকে। কারণ ছাড়া কিন্তু কোনো কাজ করা যাবে না। তুমি কি কারণে এটা বর্গ করবো উভয় পক্ষে? কারণটা হচ্ছে যে আমাদের এখানে প্রশ্ন করছে থিটার মান বের করব, আমরা কিন্তু থিটার মান বের করব। যে অবস্থায় আছে এই অবস্থায় কি আমরা থিটার মান বের করতে পারবো? কখনোই সম্ভব না। তাহলে কি করতে হবে? এইটা আমাদেরকে একই জাতীয় করার চেষ্টা করতে হবে। এই যে মানে এই সমীকরণটাতে এই সমীকরণটাতে আছে সাইন আছে কজ আছে, সাইন আছে কজ আছে, মানে দুই ধরনের রাশি আছে। এই এই দুইটাকে আমরা কি করতে হবে, আমাদেরকে একই রকম করতে হবে। একই রকম হয় দুইটাকে সাইন করতে হবে অথবা দুইটাকে কস করতে হবে। তো এখন দেখা যাচ্ছে যে দুইটাকে সাইন বা কস করতে গেলে তো কি লাগবে, আমাদের স্কোয়ার লাগবে। মানে যদি আমরা স্কোয়ার নিয়ে আসতে পারি তাহলে সাইনকে আমরা কস বানাইতে পারবো, কসকে সাইন বানাইতে পারবো অনুসিদ্ধান্ত ফেলে। মানে এই যে এইটা, এই যে মূল যে সূত্রটা ছিল sine square theta plus cos square theta equal one, এখান থেকে সাইন এই যে স্কোয়ার যদি থাকে তাহলে সাইন স্কোয়ার থিটার জায়গায় আমরা বসাতে পারবো one minus cos square theta, বা কস স্কোয়ার থিটার জায়গায় বসাতে পারবো one minus sine square theta. এই কারণেই মূলত উভয় পক্ষে কী করতে হচ্ছে, বর্গ করতে হচ্ছে। দেখো তাহলে এটা কি দাঁড়াচ্ছে, cos square theta, cos square theta equal root two minus sine theta whole square. কী করলাম, উভয় পক্ষে বর্গ করলাম। এখানে সাইড নোট দিতে পারো যে বর্গ করে, বর্গ করে বা আচ্ছা কজ স্কোয়ার থিটার সমান আমরা কি লিখতে পারবো, ওয়ান মাইনাস অনুসিদ্ধান্ত, ওই যে এখান থেকে one minus sine square theta, মানে কসকে যদি বামে রাখি সাইনকে যদি ডানে নিয়ে যায় তাহলে হচ্ছে one minus sine square theta. তো কজ স্কোয়ার থিটার সমান আমরা লিখবো one minus sine square theta equal, এটা রুট টুকে আমরা এ মনে করবো আর সাইন থিটাকে বি মনে করবো। বীজগাণিতিক সূত্র A minus B whole square সূত্র আমরা কি জানি, A square minus two A B plus B square. এই যে A square minus two A B two A B plus B square মানে হলো সাইন স্কোয়ার থিটা। আচ্ছা এখন দেখো আমরা কি করব, ওয়ান মাইনাস, এখন ক্যালকুলেশন করব সাইন স্কোয়ার থিটা ইকুয়াল, দেখো রুট টু এর উপর স্কোয়ার মানে স্কোয়ার রুট কাটা যাবে, শুধু টু থাকবে, মাইনাস এটা গুণ করলে হবে two root two sine theta, two root two sine theta plus sine square theta. আচ্ছা এরপরে যে কাজটা করতে হবে সেই কাজটা কি, সবগুলোকে একদিকে রাখতে হবে, ইকুয়াল জিরো করতে হবে। আচ্ছা চিত্রটার এখন প্রয়োজন নাই, মুছে ফেললাম। আচ্ছা এখন মানে এইটার সমান ওইটা বা ওইটার সমান এইটা, তো আগে এইটা লিখবো, লিখে এগুলাকে ওইদিকে নিয়ে যাব, এইদিকে জিরো করব। তার মানে two minus two root two sine theta, two minus two root two sine theta plus sine square theta plus sine square theta plus sine square theta minus one minus one equal zero. বা এই যে সাইন স্কোয়ার থিটা দুইটারই সাইন প্লাস, সদৃশ পদ যোগ করতে পারি, এখানে একটা সাইন স্কোয়ার থিটা এখানে একটা, যোগ করলে কয়টা হলো দুইটা, টু সাইন স্কোয়ার থিটা। আচ্ছা, তারপর এখানে থাকলো two root two sine theta, two root two sine theta, আর প্লাসে মাইনাসে মাইনাস, দুই থেকে এক বিয়োগ করলে প্লাস ওয়ান ইকুয়াল জিরো। আচ্ছা, এটা এখন মুছে ফেলি। তো এখন কি করব, এটা কি কি করব আমরা কিন্তু এখানে আমাদের উদ্দেশ্য কিন্তু থিটার মান বের করা, থিটার মান বের করা। এখন এই যে সমীকরণটা পাইলাম এটাকে আমরা কি করব, মানে এই যে রাশিটা সমান চিহ্নের বাম দিকের এটা একটা রাশি, মানে পুরোটাকে নিলে তো সমীকরণ বটে, কিন্তু এটা একটা রাশি, সমান চিহ্নের বাম দিকের এই অংশটা একটা রাশি। এই রাশিটাকে কি করলে আমরা থিটার মান পাবো, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এখন উৎপাদকে বিশ্লেষণ করবা তুমি কোন মানে কোন পদ্ধতিতে বিশ্লেষণ, উৎপাদকে বিশ্লেষণ করবা, মিডল টার্ম করবে করবা নাকি সূত্র প্রয়োগ করে? এখন মিডল টার্ম করা কিন্তু যাবে না, তাহলে কি করবো আমরা চেষ্টা করবো যে সূত্র সূত্রে প্রয়োগ করানো যায় কিনা। আচ্ছা, আমরা যদি এটাকে স্কোয়ার করি, এখন টু সাইন সাইনের উপর স্কোয়ার আছে, এটাকে করা যাবে, কিন্তু টু সাইনের উপর তুমি যদি স্কোয়ার করো, সরি, তাহলে হবে দুই দুগুণি চার sine square theta, sine square theta মিলবে, কিন্তু এটা হবে দুই দুগুণি চার, মানে ছিল কিন্তু দুই, মানের পরিবর্তন করা যাবে না, টু এ যেন থাকে। তার মানে কি করতে হবে, এখানে একটা রুট দিলেই হচ্ছে, এখানে রুট দিলে স্কোয়ার রুট কাটা যাবে, টু এর জন্য শুধু মানে রুট টু এর জন্য শুধু হবে টু, আর সাইনের জন্য হবে স্কোয়ার। এই কাজটা করতে হবে। অর্থাৎ আমরা এ বানাবো রুট টু সাইন থিটাকে, রুট টু সাইন থিটা এটার উপর স্কোয়ার, দেখো দেখি এটা স্কোয়ার করলে কি টু সাইন স্কোয়ার থিটা হবে, মাইনাস এটাকে, অর্থাৎ এটাকে আমরা কি পাইলাম, এ পাইলাম, A square minus two into A, A বলতে এইটা root two sine theta, two A B, B এখন কত বানাবো, ওয়ান বানাবো, কারণ টু এর সাথে ওয়ান গুণ করলে মানে টু রুট টু এবং ওয়ান গুণ করলে কিন্তু টু রুট টু হবে, আর সাইন থিটা তো থাকলোই, অর্থাৎ বি পাইলাম আমরা ওয়ান। এখন কি হবে, plus B square equal zero, ওয়ানের পর স্কোয়ার করলে তো ওয়ানই হয় আমরা জানি। তো এখান থেকে শুরু করে এই পর্যন্ত আমরা কি পাইলাম, A minus B whole square পাইলাম, অর্থাৎ root two sine theta minus A minus B whole square equal zero, বা স্কোয়ার ডানে গেলে কি হবে, রুট হবে, মানে জিরোর উপরে রুট হলে কি হবে, এটা জিরোই হবে। আচ্ছা, এখন দেখো root two sine theta minus one equal zero, এখন ওয়ানটাকে ডানে নিয়ে যাব, root two sine theta equal one, root টুকে ডানে নিয়ে যাব, কি হবে? ভাগ হবে, গুণ অবস্থায় আছে। এখন কি করব? থিটার মান বের করব, যেহেতু সেহেতু কি এর সাথে থিটার সাথে কি আছে? সাইন আছে, সাইনকে রাখা যাবে না, অর্থাৎ থিটাকে ফ্রি করতে হবে, থিটা যেন একাই থাকে। তো সাইনকে ফ্রি ভিনিশ করার জন্য কি করতে হবে? সমান চিহ্নের ডান দিকে সাইন আনতে হবে। তো এখন আমাদেরকে দেখতে হবে, যেহেতু সমান চিহ্নের ডান দিকে আমরা কি সাইন নিয়ে আসবো, তখন আমাদেরকে দেখতে হবে যে সাইন কত ডিগ্রির মান ওয়ান বাই রুট টু। আমরা জানি সাইন ফর্টি ফাইভ ডিগ্রির মান ওয়ান বাই রুট টু, উভয় দিক থেকে সাইন বাদ দিলাম, তাহলে থিটা ইকুয়াল বা theta equal forty five degree. এই যে থিটার মান পাইলাম, এটাই চাইছে। আশা করছি তোমরা সম্পূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান বুঝতে পেরেছো। দেখা হবে পরের ক্লাসে, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।